মরুভূমির মধ্যে বিশাল পাথর নিজে থেকেই চলাফেরা করে। এখানে নেই কোনো মানুষ আর না আছে কোনো প্রাণী, কিন্তু মরুভূমির এই পাথরগুলোর পিছনে পড়ে থাকে গভীর আঁকাবাঁকা দাগ, যেটা দেখে নিশ্চিত বোঝা যায় এগুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে। তাহলে এটা কি কোনো ভূতের কাজ নাকি প্রাকৃতিক কোনো অলৌকিক ঘটনা? আপনি জানলে চমকে যাবেন। চলুন আজকে তাহলে মরুভূমির এসব পাথরের অবিশ্বাস্য যাত্রার রহস্য উন্মোচন করা যাক। এটা হলো ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক, যা ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। পৃথিবীর অন্যতম শুষ্কতম ও গরম জায়গা। 100 বছরেরও বেশি সময় ধরে পাথরগুলো এখানে এভাবেই নিজে থেকে চলাচল করে, যা সর্বপ্রথম 1915 সালে লক্ষ্য করা হয়। জোসেফ ক্রুক নামে একজন প্রসপেক্টর, যিনি মূল্যবান ধাতুর সন্ধানে এখানে এসেছিলেন। আসার পর তিনি এখানে পড়ে থাকা পাথরগুলোর পিছনে লম্বা রেখা দেখতে পেয়ে বিশ্বাস করতে পারছিলেন না যে পাথরগুলো নিজে থেকে চলতে পারে। তখন তিনি একটি বিশাল পাথরকে চিহ্নিত করেন এবং সেটার উপর লক্ষ্য রাখেন, আর অবশেষে দেখতে পান পাথরটি তার চিহ্নিত করে রাখা স্থান থেকে দূরে সরে গেছে। তারপর থেকেই অনেক বিজ্ঞানী এই পাথরগুলোর নিজের স্থান পরিবর্তনের অনেক ধরনের ব্যাখ্যা তুলে ধরতে শুরু করে, কিন্তু সঠিক ব্যাখ্যা কেউই দিতে পারছিল না। শত বছরের এই রহস্যকে উন্মোচন করেন 2014 সালে ডক্টর রিচার্ড নারিশ এবং জেমস নারিশ নামের দুইজন বিজ্ঞানী। তারা দুইজন সম্পর্কে ছিলেন চাচাতো ভাই। রেসট্র্যাক প্লায়া নামের সমতল লবণের মাঠে শত শত পাথর হঠাৎ নিজে থেকে 100 মিটার পর্যন্ত সরে যায়, কিন্তু পাথরের পেছনে আঁকা পড়ে এমন দাগ যেন কেউ এগুলো টেনে নিয়ে গেছে। ডক্টর রিচার্ড নারিশ এবং জেমস নারিশ এখানে রহস্য উন্মোচনের জন্য গিয়ে তারা সেখানে কিছু পাথরের মধ্যে জিপিএস ট্র্যাকার লাগিয়ে একটা নেটওয়ার্ক স্থাপন করে সেখানকার পাথরগুলোর ওপর নজর রাখছিলেন, কিন্তু তারা পাথরগুলোর মধ্যে কোনো নড়াচড়া বা স্থান পরিবর্তন লক্ষ্য করেনি। তখন এই দুজন বিজ্ঞানীও ভাবেন এই অবিশ্বাস্য ঘটনার পিছে এলিয়েন, ভূত বা গোপন চৌম্বকীয় শক্তি কাজ করছে। তারা পাথরগুলোকে স্থির লক্ষ্য করে, কারণ তারা যখন এই পরীক্ষাটি চালিয়েছিল তখন এই মরুভূমিতে কোনো পানি ছিল না। এর ঠিক কয়েকদিন পরেই আবার তারা পাথরগুলোকে মাটিতে চিহ্ন রেখে স্থান পরিবর্তন করতে দেখতে পায়। এখন এই মরুভূমিতে কিছুটা পানি জমা হয়েছে এবং তারা মরুভূমির বিভিন্ন স্থানে বরফ একত্রিতভাবে পড়ে থাকতে দেখে। তখন এরা এই পাথরের স্থান পরিবর্তনের প্রকৃত সমাধান খুঁজে পায়। তারা জানায়, শীতকালে রাতে রেসট্র্যাক প্লায়া নামের এই স্থানের তাপমাত্রা অনেক নিচে নেমে যাওয়াতে পাতলা বরফের স্তর জমে, আর সকালে সূর্যের তাপে সেই বরফ গলে গিয়ে পানির ওপর ভাসে এবং সেখানে যখন হালকা বাতাস বয়ে যায় তখন সেই ভাসমান বরফ ও পানি মিলে পাথরকে ধাক্কা দিতে থাকে। এর ফলে পাথরগুলো আস্তে আস্তে সরে যায় এবং পেছনে দাগ রেখে যায়। এটি ঘটে অত্যন্ত ধীরে। প্রতি ঘন্টায় একটি পাথর 2 থেকে 5 মিটার যাত্রা সম্পন্ন করে।
আজকের আধুনিক যুগেও প্রকৃতির কিছু রহস্য আমাদেরকে অবাক করে দেয়। যেমন এই ছাগলগুলোকে দেখুন, এরা 12,000 ফুট উঁচু খাড়া দেয়ালে খুবই স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। কেন তারা এই উচ্চতায় যায় আর কিভাবে তারা এখানে চলাচল করে জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি রহস্যময়, রোমাঞ্চকর আর অদ্ভুত বিষয়বস্তু জানতে পছন্দ করেন তাহলে বিশ্বজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।